আগে দুইটা বার্নার খুলো, পরে লম্বা স্ট্যান্ডটা খুলবা। দুইটা বার্নার খুলো, আস্তে আস্তে খুলো। এই দুইটা পিন খুলে নাও। আস্তে, হ্যাঁ, হাত কেটে যাবো, সাবধান। অতিরিক্ত কোনো জোরাজুরি করবো না, সাবধান। মেশিন খুলতে হবে না, তুমি এটা খোলো, এটা খোলো, এটা খুলে লাগছে এই পাশ দেয়া। আচ্ছা, এটা খোলো। সোজা, সোজা, সোজা রাখো, হ্যাঁ, সোজা।
এই চুলাটি আমরা ভেঙে ফেলবো। এগুলো পুরাতন চুলা হিসেবে কিনেছি। এখান থেকে কিছু পার্টস আমরা রেখে দিব, যেমন গ্লাসটা রেখে দিলাম, ইগনিশিয়ানগুলো রেখে দিব। এটা না করলে এভাবে এভাবে টান দাও, তাহলে খুলবে। দাও দাও, ঘুরান দাও, একটু নাড়া দিছো না? হ্যাঁ হ্যাঁ, এলা আবার দাও, এলা ঘুরান দিলেই খুলবে। হ্যাঁ, ভালো করে ধরো, হাতে লাগবে, ছুটছে, হাতে লাগবে, বুঝছে? আমার কাছে দাও। এটা খুলে লাগে, বুঝছো? এই পাশ দিয়ে দুইটা আর ওই পাশে দুইটা স্ক্রু খুললে হয়ে যাবে। এখান থেকে এটাও আমরা রেখে দিব, অন্য চুলাতে লাগাতে পারবো। আস্তে আস্তে খুলো। ও একদম নতুন, ওকে কাজ শেখানো হচ্ছে। ও যেভাবেই ইচ্ছা তার মনের মতো করে খুলতেছে। যেহেতু এই চুলাগুলি আমরা ভেঙে ফেলছি, যার কারণে এখানে নষ্ট হলেও আমাদের কোনো সমস্যা নাই, যার কারণে ওকে দিয়ে কাজগুলো প্র্যাকটিস করাচ্ছি। আস্তে আস্তে খোলো। এটা খোলো। হাতে বলতে হবে।
এটা বলছে সোজা করতে হবে। এভাবে বাড়ি দিতে গেলে অনেক সময় ভেঙে যেতে পারে। আর চুলার কাজে আর একটু ছোট বলপিন হ্যামার ইউজ করতে হবে, এটা বেশি বড় হয়ে গেছে। আমি আবারও বলছি, এই চুলা আমরা ভেঙে ফেলতেছি, এখানে ও নষ্ট করলেও এখানে কোনো সমস্যা নাই। এটা ওর জন্যে প্র্যাকটিস চলছে।
ববিন কেসটা আপনার কাকা? ববিন কেসটা।
আমরা
আপনার আমি বুঝাই কি আপনি গঞ্জের বাজার দিয়ে যান সিধা।
আমরা
তাহলে
সিরাজ ডাল ব্যাপারী বাড়ি থেকে বাড়ি তো সমস্যা নেই।
কয়টার দিকে যাইবেন?
আমরা যাওয়ার আগে
আচ্ছা, তাহলে আমরা তো একটু দেরি হবে না।
এদিকে আরো কাজ আছে আমাদের।
আচ্ছা যাই। ভাইয়া, মেশিন কিভাবে বিক্রি করেন একটু যদি?
মেশিন হচ্ছে আপনার চার।
কেমন আছেন?
আরে চুলা এটা নষ্ট যে এটা।
চুলা?
এন লই এটা আপনি কি বাজ যাইবা?
আমাদের লোক সংকট যে, একটু পাঠাই দিলে সবচেয়ে ভালো হবে। অন্য কাজ রাখলে আপনার কাজ আমরা করে দিই।
হ্যাঁ।
আমাদের লোক সংকট। এই দেখুন, এটা হলো চুলার বডি। এই চুলার কোয়ালিটিটা আসলেই খুবই বাজে। গ্লাসের হলে কি হবে, সব গ্লাসের চুলা যে ভালো তা কিন্তু না। এই দেখুন, একদম হালকা বডি, লম্বা যে স্ট্যান্ড আছে দেখেন, খুব হালকা। এই দেখুন, দেখি এখান থেকে পায়াগুলো খুলে রাখা যায় কিনা। খুলো তো। এই দেখুন, এই পায়াগুলো আমরা রেখে দিলাম, অনেক চুলাতে পায়াগুলোর প্রয়োজন পড়ে। শরীর লাগাও না, শরীর দূরে, শরীর দূরে রাখো। এই দেখুন, এই চুলাটা প্রায় বেশিরভাগ অংশটুকুই ওর মাধ্যমে আমি খুলিয়েছি, আমি হালকা সহযোগিতা করেছি। এখান থেকে আমরা কি কি পেলাম, এই দেখুন, আমরা চুলার চারটা পা পাইলাম। এই দেখুন, একটা লোহার পাইপ পাইলাম, দুইটা বার্নার পাইছি। দুইটা বার্নার সাধারণত এগুলো আমরা কাজে লাগাই না, এগুলো আমরা বাতিল করে ফেলি। দুইটা ইগনিশিয়ান আছে, এই দুইটা ইগনিশিয়ান আমরা রিপেয়ার করতে পারবো অথবা অন্য চুলাতে লাগাতে পারবো।